বিসমিল্লাহির রহমানির রহিম। সবার হাসি ফাউন্ডেশনের পক্ষ থেকে প্রতি শুক্রবার আয়োজন খেলা চলে শিক্ষা। আজকে আমাদের দ্বিতীয় আয়োজন হচ্ছে টায়ার দিয়ে টায়ার প্রতিযোগিতা। তো তোমাদের নিয়ম তো আমি বলে দিচ্ছি, তাই না? যারা হচ্ছে তিন একে প্রতিজনের তিনটা করে মারতে দেওয়া হবে, টায়ার নিক্ষেপ করবা এইভাবে। যারা তিনটার মধ্যে বেশি ফালাইতে পারবা তাদেরকে ফার্স্ট সেকেন্ড থার্ড নির্ধারণ করা হবে। প্রথম প্রথমে প্রথমে পিছে এ ভালো কথা, তোমরা তোমরা স্কুলে গেছো সবাই? এ শিওর হয়ে গেছো তুমি? আর আজকে না, আজকে না, গত সপ্তাহে গত সপ্তাহে গেছো নি? একদিন মিস দিছো কে? একদিন একদিন যাও না কে? কে যাও না একদিন? কে যাও না? ঠিক আছে, তাহলে সবাই গেছো, কেমন? ঠিক আছে, শুরু। One two three. একটা একটা আরেকটা, হ্যাঁ আরেকটা আরেকটা। ও দাঁড়া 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 দাঁড়া, এতে গেছে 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 গেছে। ও আবার আবার, হ্যাঁ গেছে গেছে। টু থ্রি, হ্যাঁ মারো। এটা যাইতে পারে, গেছে। ও বসে বসে, হ্যাঁ ওয়ান টু থ্রি। এটা এটা সুন্দর মারছে তো। ও হয়েছে হয়েছে, বাদ বাদ, হ্যাঁ মারো মারো, দে দে দে, গেছে, এবার গেছে, যাচ্ছে যাচ্ছে, হ্যাঁ মারো জোরে। আরে সুন্দর সুন্দর, দাঁড়াও, হ্যাঁ মারো। এবার ফল করে গেছে। এই ওয়ান, খারাপ, ওয়ান টু থ্রি, হ্যাঁ আরে সুন্দর, গেছে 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 গেছে। তুমি তিনটা একটা পাঁচশো, টু থ্রি, এই যে এই যে সুন্দর, এ সুইং খেয়ে বলছে, সুইং, তালে তালে রিয়াজ, টু থ্রি, গেছে।
সুন্দর সুন্দর সুন্দর, ওরে সুন্দর। তিনজনে একটা একটা পাচ্ছে, তিন টু থ্রি, সুন্দর। দে দে, গেছে গেছে গেছে। হ্যাঁ, থ্রি থ্রি, এই যে ঠিক আছে, দে, হ্যাঁ হয়েছে হয়েছে, গেছে গেছে, সেই সেই, তালে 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 তালে, সুমন, হ্যাঁ না, এই দেখ, এই এটা গেছে, এটা গেছে, গেছে গেছে, সুন্দর সুন্দর, তালে তালে, হ্যাঁ হ্যাঁ, ওরে হ্যাট্রিক হ্যাট্রিক কেটে গেছে, এটা গেছে, সুন্দর সুন্দর সুন্দর, থ্রি, জোরে জোরে জোরে, গেছে গেছে গেছে, এ আরেকটা আরেকটা, না, আহা, ও কোন দিকে বাস, ও কটা হয়েছে তোমার? গেছে গেছে, এই তালে তালে তালে, আগে, হ্যাঁ এবার মার মার, তো আর দুই হাতে এক হাতে কি হইব নাকি? মার, এদিকে দাঁড়ায় খারাপ, ওয়ান টু থ্রি, এই যে ঠিক আছে, সোজা কর, থ্রি, সোজা মার সোজা মার, এই রে বাঁকা কর, ওয়ান টু থ্রি, এই যে সোজা, এই যে একটা গেছে একটা গেছে। আহ খেলা শুরু হচ্ছে, এই তিনজনে একটা একটা বোতল ফালাইতে পারছে, এজন্য আমাদের সেকেন্ড থার্ড নির্ণয় করা সেকেন্ড থার্ড নির্ণয় করা কঠিন হচ্ছে। এই তিনজনরা আবার খেলা দিছি, এই তিনজন থেকে সেকেন্ড থার্ড আমরা নির্ণয় করবো। আমরা ফার্স্ট পেয়ে গেছি, ফার্স্ট মরিয়ম তিনটা তিন তিনবার নিক্ষেপ করছে, তিনবারে তিনটা ফালাইতে পারছে, সেজন্য ফার্স্ট হিসেবে আমরা মরিয়ম না, তোমার নাম মরিয়ম ফার্স্ট। এখন আমরা সেকেন্ড থার্ড নির্ণয় করবো। শুরু, ও খেলা, ওয়ান টু থ্রি, সোজা মার না কি রে, মার সোজা সোজা, সুন্দর সুন্দর। One two three. আরেকটা আরেকটা, তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ, সামিয়া ডিসকোয়ালিফাই। মার মার, তুই গেছে গেছে গেছে। ও সেকেন্ড আমরা পেয়ে গেছি, সেকেন্ড ও হয়েছে, যেহেতু ও দুইটা থেকে একটা ফেলাইতে পারছে। এখন তোমাদের দুইজন থেকে থার্ড নির্ণয় করা হবে। যদি নাও ফেলাইতে পারো, যে ক্লোজ যাবে একবার করে দেওয়া হবে, যে ক্লোজ নিতে পারবে তাকে থার্ড দেওয়া হবে। কেমন? হ্যাঁ শুরু। খারাপ। One two three. ও সুন্দর সুন্দর হালাইলো। এটা উঠা, এটা উঠা। ওয়ান, দাঁড়া, ওয়ান টু থ্রি। এটা যদি হালায়, ও থার্ড হলো।